হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাই আশা করি অনেক ভালো আছেন। তো আমি চলে আসলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো আমার ভিডিওটা অবশ্যই যা দেখবেন অবশ্যই লাইক দিয়ে দেখা স্টার্ট করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমাদের ধান সিদ্ধ করবে, যেহেতু এটা ধান ওঠার সময়, এই সময় কম বেশি গ্রামে সব এলাকাতে ধানের কাজ থাকে। আব্বু বাজার থেকে একটা পাঙ্গাস মাছ নিয়েছে অনেক বড়। আমার আব্বু এবং আমার ভাই এরা দুজনে পাঙ্গাস মাছ অনেক পছন্দ করে। আর সাথে ছিল কার্পু মাছ। আমি অবশ্য কোনো বড় মাছই তেমন একটা খাই না, তবে বাড়ির সবাই খায়। কার্পু মাছ, পাঙ্গাস মাছ, এই মাছগুলো আমাদের বাড়ির সবার ফেভারেট। তো আমার ভাবি বসে গেল মাছ কাটতে। সে আসলে সব কাজে অনেক পারদর্শী। আসলে আমরা ভাবি ননদ আমাদের ভিতরে অনেক ভালো সম্পর্ক। যখন আমি বাবার বাড়িতে থাকি একসঙ্গে আমরা সবাই একসাথে থাকি এবং একসাথেই খাই। আমার আম্মু এবং আমার ভাবির আলাদাই খাই, বাট যখন আমি বা আমার বড় বোন আমরা আসি তখন একসাথেই রান্না বান্না করা হয়। দেখেন মাছগুলো কাটা কমপ্লিট। আর এইদিকে কাকিকে নেওয়া হয়েছে ধান সিদ্ধ করার জন্য। এটা হলো আমাদের পাশের পাড়ার হিন্দু একটা কাকি, কাকি বলে ডাকি। প্রতি বছরই যখন ধান সিদ্ধ করে তখন উনি আমাদের ধান সিদ্ধ করে দেয়। তো এই ধানগুলো ছিল আমাদের ধান, এই ধানগুলো চাল করে আমি নিয়ে যাব। তো কাকিকে বলেছিলাম সিদ্ধ করে দিতে, তাই কাকি সিদ্ধ করতে বসেছে। তো এদিকে ধান কাটা হচ্ছে, এদিকে ধান মারা হচ্ছে, আবার এদিকে সিদ্ধ করা হচ্ছে। ধান কাটার সময় যে এত কষ্ট হয় গ্রামের মেয়েদের, যারা গ্রামে থাকেন অবশ্যই সবাই জানেন। আর গ্রামের মেয়েরা যে পরিমাণে পরিশ্রমী, শহরে যারা থাকে তাদের তার এক পার্সেন্টও পরিশ্রম করতে হয় না। আমার মা আমার ভাবি আর আমার কাকির মাথায় বস্তা তুলে তুলে দিচ্ছিল, আমিও সাথে হেল্প করছিলাম। আর এই যে দেখেন, এই ধানের জমির ভিতরে ধান সিদ্ধ করতে দিয়েছে, কেননা আমাদের মানে উঠানে তেমন একটা রোদ পড়ে না, আর ওখানে দিলে তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এদিকে আম্মু বলল আমরা সবাই ধানের কাছে আছি, তো তুমি বাসায় গিয়ে রান্না করো। তো ফ্রিজে মুরগির মাংস ছিল, ওগুলো ভিজানো ছিল। দেশি আলু দিয়ে ফ্রিজের মুরগির মাংসটা রান্না করব, তাই আমি আগে আলুটা ভেজে নিচ্ছিলাম একদম লাল লাল করে, সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছিলাম। তো আলুগুলো ভাজা কমপ্লিট। এখন আমি কড়াইয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। আজকে মাছ রান্না করা হবে না, মাছগুলো ধুয়ে সব ফ্রিজে রেখে দেওয়া হয়েছে, তাই মুরগির মাংস রান্না করছিলাম। তো সাথে দুইটা পাও নিয়েছিলাম, আমার আব্বু অনেক পা খেতে পছন্দ করে এই জন্য। এই মাংসটা আমি অনেক ভালো করে কষিয়ে রান্না করব। আমি কিন্তু মোটামুটি টুকটাক ভালোই রান্না করি যখন বাবার বাড়ি থাকি, শ্বশুর বাড়িতে থাকলে একটু কমই রান্না করি।
আগে কখনোই রান্না বান্না করতাম না, বিয়ের আগে কোনো কাজও পারতাম না। বাট আসলে কথায় আছে না, মেয়েরা সময়ের সাথে সাথেই সব কিছু শিখে যায়। তো আমিও আস্তে আস্তে সব কিছু শিখে গেছি, সব কিছু করতে পারি, সব কিছু করি নিজের হাতে। রান্না করতে আমার ভালোই লাগে, কিন্তু ছোট বাচ্চা থাকার কারণে আসলে তেমন একটা মানে করা হয়ে ওঠে না। কেননা আমার ছেলেটা অনেক দুষ্টু, সে অনেক ঝামেলা করে। এদিকে মাংসটা কষানো হচ্ছে আর ওইদিকে ধান শুকানো হচ্ছে।
এখানে মুরগির মোটা পা দেখা যাচ্ছে।
তো মাংসটা কষিয়ে নিচ্ছিলাম অনেকক্ষণ জাল করে। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। আমাদের বাসাতে কিন্তু মাংস রান্না করলে গোটা রসুন দেওয়া হয়, আর গোটা রসুন দিলে মাংসের টেস্টটাই অনেক চেঞ্জ হয়ে যায়, অনেক মজা লাগে। আর অলরেডি দুপুরের আজান দিয়ে দিয়েছে, এখন সবাই গা গা গোসল করে খেতে আসবে। তো দেখেন কালারটা কত সুন্দর এসেছে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।